আমরা আজকে চলে এসেছি আমাদের এই গ্রামের একজন বিখ্যাত মানুষ, যিনি হচ্ছে লরির, তার নিজের বাপের লরির লাট, তারপরে কি বলবো ওগুলোকে কি বলে, জগ টক যেগুলো বিক্রি করে দেয়, সব বিক্রি করে দেয়, বাপের লরি।
ও পেছনে লুকাচ্ছিস কেন?
কিন্তু এমন বাংলা খোর যে কিনা হয়তো বা আর কিছুদিন পরে লরিটাই বিক্রি করে দেবে শুধুমাত্র বাংলা খাওয়ার জন্য।
কন্টেন্ট দেখেছিস? ধর্মতলায় কাটাই ফেলবে।
এরকম একটা মানুষের সাথে আজকে আমরা কথা বলতে এসেছি এবং আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন।
ও আবার লুকাচ্ছি কেন?
চলুন, এই হচ্ছে পালানোর চেষ্টা করছে। আচ্ছা,
আরে লাট বেঁচে বাংলা।
এই ঘটনাটা কি সত্যি দাদা?
আরে পুরো দেবো দাদা।
এই ঘটনাটা কি সত্যি? ইয়ে করে দিলাম। এই সত্যি ঘটনাটা?
সত্যি দাদা, ঘটনাটা সত্যি বলেন দাদা।
বারবার ধাক্কা মারছে।
এই মারা
ইয়ার কি মারতে মারতে আস্তে আস্তে আস্তে।
তুই আমার সঙ্গে গ্যাস মারবি
আরে আমরা তো জাস্ট আড্ডা মারছি।
গুড মান।
এই কভারটাকে ভাঙিস নি ভাই।